বিশ্বাস করেন ভাই, জামাত শিবির কখনো টেন্ডারবাজ, চাঁদাবাজ এবং কি সুদ, ঘুষ তাদেরকে কখনো প্রশ্রয় দেয় না। আর দেশ থেকে যদি টেন্ডারবাজ, চাঁদাবাজ না থাকে তাহলে অন্য কোনো রাজনীতি দল রাজনীতি করবে না। এটা চ্যালেঞ্জ। একমাত্র জামাতই রাজনীতি করবে, কারণ রাজ জামাত দশ টাকার খরচও করে না, দশ টাকা জনগণের টাকা খাবেও না। তো যারা নাকি টাকা খরচ করে রাজনীতি করে তারা অবশ্যই ক্ষমতায় গেলে ওরা জনগণের টাকা চুষে নিবে, এটাই বাস্তবতা। আর যারা নাকি নিজের টাকা খরচ করে না তারা কখনো জনগণের টাকা নেবে না। আর জামাতের এই দক্ষতা আছে। ইনশাল্লাহ ডক্টর শফিকুর রহমান স্যার যদি আগামীতে এই প্রধানমন্ত্রী হয়, দেশটা সোনার বাংলাদেশ হবে, দেখতে পারবো আমরা ইনশাল্লাহ। তো সবাই আমরা ডক্টর শফিকুর রহমান স্যারকে ভোট দিয়ে ইনশাল্লাহ আগামীতে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে আমরা এই দেশকে কালেমার রাষ্ট্র হিসাবে কোরআনের আইন দেওয়া চলবে ইনশাল্লাহ। তো সবাই যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে সাথে থাকবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন ইনশাল্লাহ। জামাতের কর্মী কোনো ধরনের কর্মীর কোনো রিপোর্ট নাই, কোনো ঘুষ, খুন, চাঁদাবাজ, টেন্ডারবাজ এবং কি কোনো ধরনের দুর্নীতির সাথে, কোনো ধরনের রাজনীতি দুর্নীতির সাথে কোনো এই একটি লোকও যুক্ত নাই জামাতের, কোনোভাবেই প্রমাণ করতে পারে নাই, পারবেও না ইনশাআল্লাহ। কিন্তু আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, অ্যাভেলেবেল আছে ঘুষখোর, সুদখোর, টেন্ডারবাজ, চাঁদাবাজ, অভাব নাই। কিন্তু একমাত্র একটি দলই আছে যে দলের মাঝে কোনো টেন্ডারবাজ নাই, চাঁদাবাজ নাই, সুদ নাই, ঘুষ নাই। সরকারি চাকরি নিলে একটি টাকাও ঘুষ দিতে হবে না যদি যদি জামাত ক্ষমতায় আসে। সরকার জামাত একটি টাকাও খরচ করবে না, করে যাবে না ক্ষমতায়, কেউ কে ঘুষ দিয়ে ভোট নেবে না এবং কি তার সমাবেশে দশ টাকা খরচ করে কেউ কে নেয় না। নিজের টাকা দিয়ে যায়, নিজের টাকা খায়, নিজের টাকা দিয়ে গাড়ি ভাড়া দেয় এবং কি সেই সমাবেশে যোগ দেয়। যে নাকি নিজের টাকা খায়, নিজের টাকা দিয়ে গাড়ি ভাড়া দেয়, সে অবশ্যই জামাতকে ভোট দেবে। আর যারা নাকি জামাতকে ভোট দেবে তারা অবশ্যই আল্লাহ তাআলার আইন দেশে চালু করতে চায়। তো আল্লাহ তাআলার আইন, কোরআনের আইন চালু করলে দেশ ভালো থাকবে, এটা আমরা সবাই চাই। যেহেতু আমরা মুসলিম, আমরা মুসলিম হিসাবে আমরা একমাত্র আল্লাহ তাআলার আইনই চাই। এছাড়া যারা নাকি এই আল্লাহ তাআলার আইনের বাইরে যারা রাজনীতি করতে চায় তারা অবশ্যই মুসলিম হলেও ওদের মধ্যে ঝামেলা আছে, মুসলিম হলেও ওদের মধ্যে ঝামেলা আছে। কারণ ওরা যদি মুসলিম, খাঁটি মুসলিম হতো তাহলে কখনো আল্লাহর আইনের বাইরে যাবে না।
আল্লাহর আইনের বাইরে যাবে না। তো আমি ছোট মানুষ হয়ে বলতেছি, ইনশাআল্লাহ জামাত যদি আগামীতে ক্ষমতায় যায়, বিএনপি কোন, আওয়ামী লীগ কোন, জাতীয় পার্টি কোন, নেক্সট টাইমে আর কোনো দলই দাঁড়াবে না। কারণ বাংলাদেশে কোনো আয়, কোনো সুদ, টেন্ডারবাজ, চাঁদাবাজ, ঘুষ, খুন থাকবে না। আর এইগুলো যদি না থাকে, বাদবাকি যে দলগুলো আছে ওরা আর ক্ষমতায় আসতে চাইবে না। কারণ ওরার কথা হলে ওরা আসে খুন, ঘুষ, চাঁদাবাজ, টেন্ডারবাজ এগুলা করার জন্যই ওরা ক্ষমতায় আসতে চায়। তো এগুলো তখন দেশে থাকবে না, তখন আর দেশে দেখবেন রাজনীতি করার আর লোক থাকবে না, শুধুমাত্র একমাত্র জামাতই থাকবে, ইসলামের আইন থাকবে ইনশাল্লাহ। আমরা পঁচানব্বই পার্সেন্ট মুসলিম মুসলিম পঁচানব্বই পার্সেন্ট যেহেতু মুসলিম, আমরা আল্লাহর আইন দিয়েই আমরা চলবো। আমরা হয়তো আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি না, হয়তো আমরা ভালো কাজ করতে পারি না, কিন্তু আমরা প্রজন্মে যেগুলো জন্ম হইতেছে তারা যেন ভালোভাবে চলতে পারে, তারা যেন আল্লাহর আইন মেনে চলতে পারে, সেই প্রেক্ষাপটে আমরা জামাত দাঁড়িপাল্লাকে ভোট দিব। জামাতকে আগামীতে।